Hey guys, Assalamu alaikum. Myself Mohammad Tehan Hossain and welcome to my another vlog. Guys, আজকে আমরা করতে যাচ্ছি এমন একটা খেলা যার আমাদের কাছে একটা মাপার মেশিন আছে। এটার ভিতরে হ্যাঁ 10 কেজি, 10 বলে 100 কেজি ফুল, 100 কেজির বেশি ওজনের মাল রাখা যাবে না, 100 কেজির কমও না, 1 গ্রামও না, 2 গ্রাম, 1 গ্রামও না, 1 গ্রামও না। ওর টাইম থাকবে কত?
1 মিনিট।
1 মিনিটের মধ্যে ওকে পুরো 100 কেজি, 1 গ্রাম 2 গ্রামও বাড়ানো যাবে না, কমানো যাবে না, পুরো 100 কেজি থাকতে হবে।
আর গাইস, আমার একটা দুঃখের ঘটনা বলি, কথা বলি। আমি তোমাদের কাছে লাইকের এনেছিলাম 20,000, মানে 20K, আর তোমরা সেখানে মাত্র 3টা লাইক করে বসে রয়েছে। মানে তোমরা মানুষ না অন্য কিছু।
হ্যাঁ, যা বলছিল তা কি বলছিল?
তো আমার বললাম যে 20, তোমরা 100টা লাইক করো নাই, 3টা লাইক করে চলে গেছো। তো আজকে লাইকের আমি রাখলাম 1K, না করলে আমি আর আসবো, আমি আর আসবো 1K, just 1K, 1K please.
এবার আমাদের চ্যালেঞ্জটা শুরু হবে। আমার ঘড়িটা একটু পড়াবো,
আমি তাড়াতাড়ি চলে যাবো, তাই একটু তাড়াতাড়ি এবার চ্যালেঞ্জ স্টার্ট করবো। আর এইবার যদি 1K না করো তাহলে
কেমনে দেখবে? এমনি দেখবো।
তাহলে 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 কান্ট্রি, ও সরি, তাহলে কান্ট্রি সিরিজের
তুমি উল্টা দিলা কি লিগা? উল্টা দিলা
একটা হইলেই আমি বুঝলেই।
কি?
আচ্ছা, আর ভিডিও ধরতেছি।
গাইস,
তো এইবার আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে কাজটা। আর হ্যাঁ, ওই এপিসোডে পার্ট 2 যদি চাও তাহলে লাইক করে দাও, ঠিক আছে?
হ্যাঁ আমাদের এখনই দিব, কিন্তু সব কিছু একবারে রাখা, মানে একবারে বলতে ফার্স্টে একটা জিনিস রাখবা, রাইখা ওজন মাপবা, এটার ওজন কত হইছে, অমনে করা যাবে না, ওজন দেখা যাবে না, সবগুলো এটার উপরে রাখবা, আর এটার উপরে যেন জায়গা হয় এমন জিনিস রাখতে হইব।
তারপরে লাস্টে গিয়ে আমরা এটাকে অন করে দেখবো এটা ওজন কত হয়েছে।
100, আর যদি ফুল 100 হয় তাহলে ও পাবে 100 টাকা।
আর যদি ফুল অ্যাকশন না হয় তাহলে ও পাবে 50।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের টাইমার এখনই 1 মিনিট না গাইস, 2 মিনিট।
ওকে,
1
1 2 3 start now.
ওর টাইমার স্টার্ট হয়ে গেছে গাইস। আবার
না, রুলস ছিল
এই সাথে মিটার যেতেছে গাইস, 10 সেকেন্ড এগারো হয়ে গেছে। আমার ব্যাগের ওই বই কিন্তু এখন আর 5 কেজি হইব না, ওখানে আরো বই আছে বাইরে বাইর করা।
দেখি ভাই, বই মই দিয়ে সব পড়ে দিই। গাইস, ওর টাইমার কিন্তু প্রায় আর 54 সেকেন্ড শেষ, 54 সেকেন্ড শেষ।
কি
গাইস, ওকে আমি একটু একটু ই করছিল,
শেষ চ্যালেঞ্জ শেষ। মেবি এটা দিয়ে হয়ে যাবে।
ওকে তো একটু উপরে উঠায় রাখো, না তো আর উঠবে না, ওজনটা আসবে না।
না না, কয় কেজি একটু মাপিয়ে লই তো।
দেখি, না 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 দিও না, 100 কেজির এক বা দুই যদি বেশি বা কম হয় তাহলে ওই আমার 50 টাকা দিব। আর যদি 100 কেজি ফুল 100 কেজি হয় তাইলে আমি ওর 100 টাকা দিব।
আমার উঠে গেছে,
রাখো রাখো, বহো বহো,
আমার উঠে গেছে, তুই উঠলি 100 কেজি হয়ে যাবে।
রাখো রাখো রাখো।
ওয়েট এক সেকেন্ড, এক সেকেন্ড,
আয় আয় আয়,
তোমার কিন্তু 1 মিনিট 38 সেকেন্ড হয়ে গেছে।
আমার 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 দাবি উঠে, আমার দাবি উঠে।
1 মিনিট 38 সেকেন্ড, 1 মিনিট 38 সেকেন্ড।
হয়ে গেছে,
খাড়াও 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 খাড়াও, এটি রাখবো না, এটি না রাখলে কিন্তু হইব না মনে হয় আমার লাগে।
কি
আর 5 সেকেন্ড।
তোমার নাম কি? আশামণি কেনা?
শেষ।
এবার তুমি এখানে আমিও করবো।
তুমি
আশামণি কে? আশামণি,
হ্যাঁ সাথী বাঙ্গাই এটা।
আশামণির সাথে তোমার সম্পর্ক কি?
এই তুমি ওটাতে বহো কে?
কিছু না। তুমি হিন্দু না মুসলমান? কথা জোরে বলো, হিন্দু না মুসলমান?
দেখি দেখি আমার, এই দাঁড়া, এখন দিও না, এখন দিও। অফ করো অফ করো অফ করো অফ করো অফ করো অফ করো।
বর্ণনা করে আশামণি
এত দরকার নেই। ওকে, আমাদের ওজন এখন
ওকে ছাড়ো দেবো, ওইটা ছাড়ো, তুমি ওইটা ছাড়ো, ছাড়ো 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 ছাড়ো, আরে ওইটা ছাড়ো তুমি।
কি করছো? ওর সাথে তুমি দুজনে কি করছো?
কেজি বয়, দাম বয় কত? 170 না?
কথা বলো।
170 টাকা। কয়টা আইছে? 2000 দাম
কথা বলতে বলছি, জোরে কথা বলো।
2000।
তোমার 14 কেজি
তুমি হিন্দু, তুমি একটা মুসলমান সাথে কি করছো?
1400, 1400, দাঁড়াও।
না, ওটা দশমিক।
পুরো গাজীপুরটা গরম, পুরো গাজীপুরটা গরম হয়ে গেছে তোমার একটা কারণে।
তুমি ওইটা ছাড়ো, ওইটা ছাড়ো, এর লেগে এইটাছে নাকি লোড নিতে পারে না।
কি করছো তুমি? দুই মেয়ের ওর সাথে কি করছো? ধর্ষণ করছো তুমি ওকে?
আচ্ছা তোমার এই সিলেক্ট তো হয়ে গেছে এই কয়টাই, এবার একটা একটা করে রাখো, না তো হইতাছে না।
কি করছো তুমি?
ও
তোমাকে সাহায্য করছে কে?
ও স্টার্ট দাও,
তোমার সাথে কে কে ছিল?
ঠিক আছে, ফার্স্ট আমরা ছাতা দেখবো।
জোরে বলো, কে কে ছিল তোমার সাথে?
রাখো।
তোমার এই মেয়ের সাথে তোমাদের পরিচয় কার মাধ্যমে পরিচয়?
সাত তো ওজন,
সাথে তাকাইতে বল।
আল্লাহ 10 গ্রাম।
10 গ্রাম যোগ,
অন্যায়ভাবে কারো জমি দখলে
সবগুলো দাও, সবগুলো দাও, একবারে দাও।
হ্যাঁ এক না দাঁড়াও, ওই হবে
1 কেজি।
1 কেজি 30 গ্রাম, তার মানে 1 কেজি 40 গ্রাম।
এবার ব্যাগটা, আরে সবকিছু একবারে দিবা নিচে। এই যে এটা স্টার্ট, ওর হ্যান্ডে এটা দাও, এবার বইটা দাও, সাথে দাও, সাথে
3 কেজি হয়েছে।
ছাতাটা 4 কেজি, 4 কেজি 10, 4 কেজি, 5 কেজি 40,
আমার খারাপ কেমনে ভাই? ওই তো কইছিলাম তুমি নিবা না, তুমি রাই কি ব্যাগের বিনা করো।
6 কেজি 10। এখন আমাদের জায়গা নেই তো 6 কেজি 10 আমরা ধরে রাখি। তো বাকি ওজনটা আমরা একটু বের করি, তারপরে দেখি আমাদের ওজন।
হ্যাঁ, ফার্স্টে কেজি এই 6 কেজি 10 আর তুই এত ভাই ভাই ধরো ধরো ধরো
তো এখানে হবে আমাদের 40 কেজি। আর তখন তুমি দেবো।
একসাথে
আচ্ছা ঠিক আছে, এই হইব না, হইব না।
খারা খারা একলা একলা একলা। আমার কত হয়েছে? 33 কেজি 70 গ্রাম, 46 কেজি 70 গ্রাম।
তো এই টোটাল আসে হচ্ছে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আবার ক্যালকুলেটর হিসাব করতে হবে। তুমি আমাকে ইগুলা বলবা, আমি কম্পিউটার ক্যালকুলেটর হিসাব করবো। যাও যাও বলো, তুমি ওখানে যাও, ওজনগুলো আবার মাইপা মাইপা বলো আমাকে, দেখি কত হয়। গাইস ক্যালকুলেটর স্টার্ট দিয়ে দিচ্ছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত। আমারও তো মাপতে হইব
না, আমাদের দুজনটা মনে আছে।
না, খারাপ।
এটা আসছে 19 কেজি, 19 কেজি।
কত? 19 কেজি? মিছা কথা।
কোন আছে 9 কেজি, 9 কেজি।
হ্যাঁ 9 কেজি। আমার দেখতে হইব গাইস, আমার বিশ্বাস হয় না এর তো গুলো তো 9 থেকে 4 কেজি।
ও আচ্ছা, এইটা কেজি
তুমি নিজে টাকা দিতেছিল না। কত? 6, 6 দশমিক কত?
10,
6.10। 6.8 প্লাস।
আরে আপনার সন্তানকে, আমার সন্তানকে কি?
এবার কি তুমি মাপবা?
34.70, 34, 34, 34।
34.7। তুমি না 33 ছিল একটু আগে। দেখেন।
বাটপার।
এবার আসছে 33.80।
33.70 আইছিল আগের বার।
এক একবার এক একটা আসে।
ও 33.70 প্লাস। যাও, এবার আমারটা মাপতে হইব না ভাই, মাত্র 39, আমার থেকে সবচেয়ে হইব। তোমার 50, 100 টাকা মতো, আর তোমার 50 টাকা মনে রাস্তা গেল বিফলে।
এই যে, এই যে, এই যে, এই যে।
কি ভাই তুমি ভাই ওই আসতেছে
এই যে। এটা হচ্ছে 61 কেজি আর 61 কেজি।
46.70।
আমি মনে হয় চ্যালেঞ্জ আজকে হারলাম।
এবার দেখি 46 পয়েন্ট
70।
70 80 কেমনে ভাই? 800। ইয়েস, জিতে গেছে গাইস, 86 হয়েছে।
তো গাইস, আমি ওকে টাকা দিয়ে দিব স্বপ্নে। ইয়ে বাই বাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Okay guys.
guys, এতক্ষণ একটু আগে নিয়মটা একটু ভুল ছিল, কারণ ও জিতলে আমি ওকে দিতাম 100, কিন্তু আমি দিচ্ছি ও আমাকে কেন 50 দিবে? তাই ওকে আমি বলার পরে বললো আচ্ছা যাও 100 দিব, তাই আমার চলে আসলো টাকা। গাইস আমি জিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইস আমার সাথে স্ক্যাম হয়েছে, এই জায়গায় কিচ্ছু নাই। আমার বাসায় পড়লে গাইস।